শিফন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর হাতের কাজটা দেখেন, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, আর এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। শতরূপা। আর আপনারা সবসময় জানেন যে আমি কিছু ব্যতিক্রম কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। তো এটার দুইটা ডিজাইন দেখাবো। এই একটা ডিজাইন তো আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লে করাই আছে। এটার প্রাইস রেঞ্জ রিজনেবল আছে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যারা আমার আদার্স ভিডিও দেখতে চান তারা কিন্তু আমার ভিডিও দেখতে পারেন, ডেসক্রিপশনে আমার দেওয়া আছে লিঙ্কটা। আর এস রাত্র লাইভ, আমার লাইভ নিয়ে কিছু ভিডিও আছে ব্লগিং স্টাইলের, ওইগুলো চাইলে আপনারা দেখতে পারেন। তো এগুলো রয়েছে ড্রেসের কালেকশন, তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি লেমন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু একেবারে ইউনিক একটি ডিজাইন, পুরোটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে আর রিল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। খুব সুন্দর একটি ডিজাইন, আর হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এগুলো পার্টি কামিজের মধ্যে রয়েছে, আর সাধারণত এগুলো আনস্টিচ হয়, আমাদের কাছে স্টিচ পেয়ে যাবেন। আর প্রাইস রেঞ্জ কিন্তু রিজনেবল থাকছে, মাত্র 3500 টাকার মধ্যে আমাদের এই ডিজাইনগুলো পাবেন। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটার চারো পাশ দিয়ে কিন্তু এরকম কাজ করা সিকোয়েন্সের। পুরো ওড়নাটা একটু দেখেন আলাদা আলাদাভাবে, দেখেন ওড়নাটা কত বড় একটি ওড়না রয়েছে এটার সাথে, দেখেন কত বড় একটি ওড়না। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটার সালোয়ারটি কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা। দেখেন নিচের পাড়ের ড্রেসের পাড়ের যেই কাজটি রয়েছে, নিচে কিন্তু সালোয়ার প্যান্টটি কিন্তু সেম কাজ রয়েছে। তো এটার কালার আছে তিনটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস রয়েছে 3500। তো দেখেন এটা কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে, আপনার সি ব্লু, কত সুন্দর একটি ডিজাইন। এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর, আর কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। আর স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন রয়েছে, আমি আবারও বলে দিচ্ছি স্টোনগুলো রিয়েল স্টোন রয়েছে। কত সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো হাতে কিন্তু কাজ রয়েছে, প্রাইস রয়েছে 3500। তো এটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি খয়েরি মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি মেরুন কালারের মধ্যে বিয়ার্স। এগুলো মিস করার মতো না, যার যেটা যার যেমনি ভালো লাগবে সেভাবে নিয়ে নেবেন। এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, কাজটা আমি একটু সামনেতে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, পুরোটা রিয়েল স্টোন দিয়ে আর সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব সুন্দর। তো আরেকটি ডিজাইন আছে সেটা দেখিয়ে দিচ্ছি, 3500 টাকা রয়েছে এগুলোর প্রাইস। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু আপনার, আর এই যে সুতাটা দেখতেছেন এই সুতা দিয়ে কিন্তু কম্বিনেশন করা এটা সালোয়ার ওড়না, এটার সাথে ম্যাজেন্টা কালার সালোয়ার ওড়না হবে। আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, কত সুন্দর একটি ডিজাইন। এটার প্রাইসটা কিন্তু সেম থাকছে মাত্র 3500 টাকার মধ্যে। আর এটার ফ্যাব্রিক্সটা রয়েছে শিফন, কিন্তু সালোয়ার ওড়নাটি রয়েছে জর্জেটের মধ্যে, ঠিক আছে, খুবই সুন্দর। তো এটা ওড়নাটা আর সালোয়ারটা দেখিয়ে দেন, শুধু সাদার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বাদ বাকি কালারের মধ্যে এক কালারের মধ্যে থাকবে। দেখেন এলাস্টিক সিস্টেম আছে, নিচে কিন্তু খুব সুন্দরভাবে পারে কাজ করা। ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, বিশাল বড় ওড়না রয়েছে, কত সুন্দর একটি ওড়না। এগুলো মিস করার মতো না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। তো এটা প্রাইস রয়েছে 3500। আর কালার কি কি আছে দেখান।
কালার আমি দেখাচ্ছি।
জি জি, এটা একটা কালার রয়েছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরোটা সিকোয়েন্সে আর স্টোনের কাজ করা আছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইস রয়েছে 3500 টাকা। হাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আর আপনারা জানেন আমি সবসময় একটু ব্যতিক্রম কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। প্রাইস কমই রয়েছে, এগুলো কিন্তু সাধারণত পাকিস্তানি আনস্টিচ নিতে গেলেও কিন্তু প্রাইস রেঞ্জ খুব হাই রেঞ্জের হয়ে যায়। তো আমাদের এগুলো কিন্তু রেডিমেডই রয়েছে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্রাইস রয়েছে 3500। দেখতে পাচ্ছেন এটা রয়েছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, মেরুন কালারটা কিন্তু জোস একটি কালার। দেখেন কত সুন্দর একটি মেরুন কালারের মধ্যে রয়েছে। দেখেন কাজগুলো, দেখেন কত সুন্দর কাজ, রিয়েল স্টোনের মধ্যে কাজ করা আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা। এই কালারটা অনেক জোস একটি কালার, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আরও কী কালার আছে এটা দেখান। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু পার্পেল কম্বিনেশন থাকছে এটার মধ্যে। এটা কিন্তু সেম হোয়াইট কালারের মধ্যে, কিন্তু এটা কম্বিনেশন পার্পেল কালার থাকবে। সালোয়ার ওড়না এই যে এই সুতার সাথে কম্বিনেশন করা, কত সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মিস করার মতো না, যার যেটা লাগে নিয়ে নেবেন। ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করুন। প্রাইস রয়েছে 3500 টাকা। তো এটা সালোয়ার ওড়নাটা দেখেন, এটা রয়েছে এটা সালোয়ার ওড়নাটি, এটা সালোয়ারটি থাকছে এই কালারে, নিচে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর ওড়নাটা দেখেন, এই যে এটা রয়েছে এটা ওড়নাটি, অনেক সুন্দর ওড়না। তো প্রাইস রয়েছে 3500 টাকা ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।